Good morning everyone. তো দেখো 5 দিন হয়ে গেছে, আজকে 6 দিনের দিন পুজো করব। তো আগেই এসে গাছ থেকে ফুল তুলছি। ফুল দেখো ভর্তি হয়ে আছে। আর কদিন ধরে গাছে এত ফুল ফুটেছে, মনটা খারাপ লাগছিল, ফুল তুলতে পারছিলাম না। তো আজকে ফুল তুলবো, মায়ের ঠাকুরের চরণে দেবো। ভর্তি অপরাজিতা ফুল।
আর আজকে পুরো ওয়েদার একদম ফ্রেশ, আর মনে হয় না বৃষ্টি হবে আজকে।
সানি সানি।
হলেও যদি ঝড় হয় সে তো বিকেলে কি রাত্রিরে হবে। পুরো পরিষ্কার একদম। সানবাদ নিচ্ছিস? হ্যাঁ নেকড়ে সবকটা সানবাদ নিচ্ছে এখন। চিকিং হ্যাঁ নেকড়ে ওঠ। সকালবেলা উঠে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করার পর এখন স্পা লাগিয়ে বসে আছি। একটু পরে যাব আবার চুলটাকে ধুয়ে নেবো, কারণ চুলটা না খুব রাফ হয়ে গেছে দেখছি। আমি বিউটিশিয়ান।
সেদিনকার ঝড়ে আমার তুলসী গাছটা পড়ে গেছিলো। আর কালকে গেছিলাম গঙ্গা জল আনতে, গঙ্গা জলটা নিতে গিয়ে কালকে গঙ্গা জল ভাটা ছিল, আর নেওয়া হয়নি। তো যেটুকু গঙ্গা জল ওটুকু দিয়ে পুজো করি, দেখি আজকে পারলে নিয়ে আসবো। আর আজকে ভালোই হয়েছে, মঙ্গলবার এই হনুমান চালিসাটাও পড়তে পারবো। চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ, বুদ্ধিহীন জন হে পবন কুমার, হুচাও মনের যত ক্লেশ বিকার, পয়ার জয় হনুমান।
আমার দুজনেই পরে নিলাম টিকা।
আজকে তো জয় হনুমান।
আজকে কিনবই ছবিটা
হ্যাঁ, কিন্তু এটা সব বন্ধ, কিনবি কি করে?
দেখছি, অন্য দিক থেকে কিনবো, এদিকে বন্ধ, ওইদিকে অন্যদিকে যাবো। আর একজনকে দেখো খাচ্ছে, পাতা খাচ্ছে।
এ বেবে
চুকিং, আবার পাতা খেতে হবে না তোকে, চলে আয়, চলে আয়।
চলে এসো।
অনেকদিন পর এই ম্যাটটাকে বার করেছিলাম, এক্সারসাইজ করলাম। আর বুকে ব্যথার জন্য প্রায় 20-25 দিন এক্সারসাইজ করিনি। আর এদিকে আমরা হনুমান চালিসাও আজকে পড়া হয়ে গেছে, তাই তো?
আর তোমাকে কিরকম দেখতে লাগছে বলবো?
কেন কেন কি হয়েছে?
একটু ফ্রন্ট ক্যামেরা করো, এদিকে আসো বলছি।
হ্যাঁ বলো, কেমন দেখতে লাগছে?
হ্যাঁ, এবার তোমরা কুনালকে দেখো কিরকম দেখতে লাগছে। বাস্তব দেখেছো?
হ্যাঁ সঞ্জয় দত্ত
বাস্তবে সঞ্জু বাবাকে দেখেছিলে? এই বড় বড় চুল আর এরকম টিকা লাগিয়েছিল।
না, স্পা করেছি তো,
হ্যাঁ, তো হনুমানজির টিকা লাগিয়ে দিয়েছে, আর চুলটা ওরকম বড়, পুরো মনে হচ্ছে বাস্তব।
খুব ভালো লাগলো। আমাকে বললে সঞ্জয় দত্তর মতন লাগছে, গুরুর মতন লাগছে, ভালো লাগে।
ব্যাস, ছেলে এবার সারাদিন ওইটাকে নিয়েই পড়ে থাকবে।
এই বিস্কুটগুলো না আমার একদম ভালো লাগে না, তার থেকে আগের যে পুরোনো টোস্ট বিস্কুটগুলো ছিল ওইগুলো আমার ভালো লাগে। তোমার আবার এগুলো একটু মিষ্টি মিষ্টি তোমার ভালো লাগে।
না, আমার রাস্কিটটা খুব ভালো লাগে, আমার পছন্দ।
হ্যাঁ রাস্কিট আমার ভালো লাগে না।
আর তবে এই বিস্কুটটা তুমিই কিনে এনেছো।
হ্যাঁ আরে কী করবো, দোকানে যা দিয়েছে আমি নিয়ে নিস,
আমি বলেছিলাম যে আগের বারে যেটা এনেছিল ছোট এস বিস্কিট, ওইগুলো নিয়ে আসো। আমার ছোট এস বিস্কিটটাই পছন্দ।
নিয়ে আসবো, দাঁড়াও
আমি খেতে খেতে মানে আমার একটু ভুলো মন, আমি সবকিছু ভুলে যাই। তো এবার কুনাল না আমাকে দেখছে আর হাসছে মিটি মিটি। আমি বলছি কি হলো, হাসছো কেন? বলছে কিছু না কিছু না। আমি বলছি বলো না। বলছে কি তুমি দুটো বিস্কুটই খেয়ে নিয়েছো। আমি অ্যাকচুয়ালি একটা করে বিস্কুট খাই, দুজনেই একটা করে বিস্কুট প্রেফার করি।
দাও দাও।
আমি বলছি ও দাঁড়াও এনে দিই। বলছে না লাগবে না। আমি বলছি না না খাও। আমার যে দিন দিন মাথাটা কি হয়ে যাচ্ছে শুধু আমিই জানি, সব ভুলে যাচ্ছি।
আগের দিন গাড়ির কভারটা সব ঝড়ে উড়ে গেছিলো, তা গিয়ে এখন পরিয়ে দিয়ে এলাম, নোংরাও হয়ে গেছে দেখলাম কভারটা। আর সঙ্গে এসে স্পা করেছিলাম, চানও করে নিলাম, এখন পুরো ফ্রেশ, চুল শুকিয়ে নিয়েছি। আর ও এতক্ষণ এডিট করছিল, এবার চুলটাকে ও শুকিয়ে নিচ্ছে, তাই তো?
আজকে একটুখানি চিড়ে পোলাও বানানো হচ্ছে। রোজ ওই একঘেয়ে ব্রেকফাস্ট খেতে ভালো লাগে না, তো ওই জন্যে আমার জন্য এখানে বাদামটা ভেজে নিচ্ছি, কেননা বাদামটা ও খায় না, শুধু আমি আর মা খাই। চিড়ের পোলাও আমার রেডি হয়ে গেছে, তবে বাদামটা এখানে আলাদা করে ভেজে রেখেছি, কুনাল বাদাম খায় না বলে কুনালেরটা আলাদা করে তুলে নিয়ে বাদামটা অ্যাড করবো। দিন ধরে মা ফরমাইশ করছে আমার আইব্রোসটা করে দিয়ে, আমার আইব্রোসটা করে দিয়ে, আর আমার একটু সময় হচ্ছে না। তো আজকে বলছি যে চলো আজকে তোমাকে করেই দিচ্ছি। কি গো ব্লেড বার করেছো মা? ব্লেড বার করেছো? করো, করে দিচ্ছি।
না।
মাকে বলেছি, জানো তো ইউটিউবে একজন কমেন্ট করেছে, তোমার মা কোনো কথা বলে না, তোমার মায়ের মুখের কোনো হাসি নেই, দেখতে খুব খারাপ লাগে। আমি তুমি এরকম মুখটা করে রাখো কেন? মা অ্যাকচুয়ালি ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তবুও লোকে তো একটু হলেও তো হাসিয়ে করে, তুমি মুখটা সবসময় প্যাঁচার মতো করে রাখবেন, ওই জন্য বলেছে। আর এদিকে হচ্ছে সেদিনকে রাস্তাতে যেতে যেতে এই যে লুকিং গ্লাসের এই যে সিলভার কালার কাভারটা আছে, এটা ধুম করে খুলে পড়ে গেছিলো। তো এইটাকে এখন আবার ফেভিকুইক দিয়ে ঠিকঠাক করা হচ্ছে। ভুরু প্লাক ডান হয়ে গেল, এই যে মাকে ভুরু প্লাক করে দিলাম। আর আমি সবসময় এই ব্লেড দিয়ে করি, মাকেও করি, আমি নিজেও করি, বাট তোমরা বাড়িতে ট্রাই করো না, বিপদ ঘটে যেতে পারে, তাই না বলো? তোমাদেরকে বলছিলাম যে আমি প্রচুর টিউশন করতাম, প্রচুর। তো সেই ক্ষেত্রে যখন টিচার্স ডে হতো তখন প্রচুর গিফট পেতাম টিচার্স ডেতে। তো তার মধ্যে না এটা হচ্ছে একটা গিফট। তো এটা একটা দেখো এরকম অ্যাপেলের বক্সের মতন, যদিও এটা মাই ইউজ করে, আমি আর ইউজ করি না। তো এই বক্সের ভিতরে বিভিন্ন ধরনের ওই কি বলে ম্যানিকিওর পেডিকিওর করার ইকুইপমেন্টসগুলো দেওয়া রয়েছে। একটা ছোট্ট মিরর রয়েছে, তো নেল শেপার রয়েছে, নেল কাটার রয়েছে, সব কিছু রয়েছে। এটা মাই ইউজ করে, আমার ইউজ করা হয় না। তো যখনই আমি আইব্রোস করি তখন এই সিজারটা আমার খুব কাজে লাগে। তো একদম ছোট্ট সিজার, আর আইব্রো শেপ করার জন্য না একদম অ্যাপ্রোপ্রিয়েট, খুব ভালো এটা, আর বেশ ধারও আছে। তো এটাই আমি ইউজ করি, এটা খুব ভালো কাজে দেয়। আর এই বক্সটাও কিন্তু খুব ভালো কাজে দেয় জানো তো, মানে এটা খুবই কাজের জিনিস হয়েছে, তাই না বলো মা? চ চ চ খাবি, চ চ, একটা বেজে গেছে, দেরি হয়ে গেছে, চ চ চ চ। বেবি মাকে ডাক, মাকে ডাক দিয়ে যা। দেখো এটা আওয়াজটা করা মানে মাকে ডাকছে না, তুমি লোম চুলকে চুলকে লোম তোলো না। তো একটা বেজে গেছে বললাম না, এখন আমাদের খেতে খেতে রোজ দেরি হয়ে যাচ্ছে। আসলে ব্রেকফাস্ট আমরা দেরি করে করছি এদিকে, আর ওদিকে লাঞ্চ করতে আমাদের দেরি হয়ে যাচ্ছে। আর আজকে রাত্রিবেলা কুণাল আমাকে ডেটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আজকে পড়িয়ে ঠড়িয়ে উঠে আজকে বেরোবো, বাইরে ডিনার করবো, আজকে ঘরে থাকবো না। আজকে কুণাল চিকেন এনে দিয়েছিল, বলেছিল চিকেন করতে, বাট আজকে চিকেনটা আমি ইচ্ছা করেই করিনি। তো আজকের মেনুটা আমিই ঠিক করেছি। মাকে বললাম মাছের দম করো, কিন্তু বড় বড় আলু কেটে করবে ঝোলের মতন, আর মানে একটু ঝোল ঝোল রাখবে। তো মাছের দম হয়েছে, শিম আলু, শিম দিয়ে চচ্চড়ি হয়েছে টমেটো দিয়ে, আর এখানে ধনে পাতা বাটা হয়েছে, আর দই রয়েছে।
আর আমি এদিকে ঘুরে দেখালাম, এবারে আমি একটু শোবো, রেস্ট করবো, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ হবে বিকেলের থেকে।
প্রতিদিনই বিকেলে ছাদে আসি, আজকেও এসছি, একটু বাদেই চলে যাব। আজকে এই দাঁড়া চেঁচাস না, আজকে আবার আমফানও আসবে পড়তে, তো ও তো 4:30 4:45টার মধ্যে ঢুকে পড়ে। আর আজকেও সকাল থেকে একদম মেঘলা, রোদ্দুরই ওঠেনি। একদিকে ভালো, গরমটা নেই, রোদ্দুরটা উঠলে অবশ্য সকালবেলা একটু রোদ্দুর উঠেছিল, বাট দুপুরের পর থেকে না পুরো মেঘলা হয়ে গেছে। এখনও দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। আজকে আবার বৃষ্টি হলেও হতে পারে। ওদের তো এখন snack time, biscuit time. Baby কোথায় গেল? বেবি এদিকে আয়।
তুই
হ্যাঁ বিস্কুট খাও। ও কেন বিস্কুটটা খেয়ে নাও।
মনে হচ্ছে না ঝড় বৃষ্টি হবে জানো, আজকে আমরা ডেটে যাব।
আদৌ যাওয়া হবে কি?
হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
যাই হোক, আমরা এতক্ষণ এখানে রিলস করছিলাম। আচ্ছা তো হাম চলতে হ্যাঁ।
সত্যি যাবি এখন, যা।
তো আমি এখন যাচ্ছি, বাই। কুণাল বলছিল সকাল থেকে যে আজকে আমাকে ডেটে নিয়ে যাবে। ডেট ফেট কিছুই না, স্যাটারডে সানডে আমার শরীরটা খারাপ ছিল, আর কুণালের সাথে আমার একটু ঝগড়াও হয়েছিল, ওই জন্য আমরা কোথাও বেরোইনি, তো ঘরেই ছিলাম। আজকে ওই জন্য সকাল থেকে কুণাল বলেছে যে আজকে পড়িয়ে নেবে, পড়িয়ে উঠে তারপর তোমাকে নিয়ে বেরোবো। টুকটাক কিছু আমাদের গ্রসারিও নেওয়া আছে, আর আমরা একটু বাইরে ডিনারটা করবো। বললাম ঠিক আছে। তো পড়ানো আমার হয়ে গেছে, যদি এখনো নিতে আসেনি। তো আমি এসে ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে একটুখানি একটু ভালো জামা কাপড় পরেছি নর্মাল ডেট থেকে। তো চলো ডেটে যাওয়া যাক।
জামাটা একটু কুচকানো বলে বলছে কি খারাপ লাগছে, তুমি এটা পরে রাস্তায় বেরোচ্ছ। আরে আমি তো সঞ্জয় দত্ত বাবা, আমি সবসময় এরকম মাওয়ালি টাইপ থাকি, বুঝেছিস তো?
ব্যাস সত্যি বলছি, জামাটা খুবই কুচকে। হ্যাঁ মাওয়ালি মানে মানে দেশলাই বাক্স থেকে বার করে পরে জামা কাপড় নাকি?
হ্যাঁ, অনিল কাপুর, অনিল কাপুর ঝাক্কাস এরম থাকি।
আচ্ছা ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমার ড্রেসটা কি খারাপ আছে? তোর থেকে আমার বেশি ভালো আছে, এটুকু মনে হয়।
কিছু ভালো খারাপ কথা বলিস না কোনোদিন।
কুঁচকানো বলছে দেশলাই বাক্স থেকে বার করেছো?
হ্যাঁ
হ্যাঁ বার করেছি, কেউ আমাকে দেখবে না, আমার শুধু এইটা দেখবে, ব্যাস হয়ে যাবে কাজ।
না আজকে খোলা।
আমরা অ্যাকচুয়ালি এসছি বাজারে। ফার্স্টে বলছিলাম সকালবেলা হনুমানজির ছবি একটা কিনবো, আজকে মঙ্গলবারও আছে, কিন্তু আজকে লক্ষ্মীগঞ্জ বাজার পুরোটাই বন্ধ। তাও আমরা এদিক ওদিক খুঁজছি, যদি কোনো দোকান পাওয়া যায় তাহলে একটা হনুমানজির আজকে ছবি নিয়েই বাড়িতে যাব। দেখা যাক কি হয়। দোকান তো সবই বন্ধ, আমাদের তো হনুমানজির ছবি কেনা হলো না।
আরে বন্ধ থাকবে আমি জানি, আজ মঙ্গলবার। ওইদিকে যাবো, ওই জ্যোতির ওইদিকে যাবো, পেয়ে যাবো।
তার আগে কুনাল বলছে খিদে পেয়ে গেছে, চলো আগে খেয়ে নিই।
হ্যাঁ খিদে পেয়ে গেছে, কিছু খাইনি তো, খেয়ে নি।
তো আমরা এসছি হচ্ছে স্পাইসিতে। তো স্পাইসিতে অনেকদিন বিরিয়ানি খাই না, একটুখানি বিরিয়ানি খাবো, তাই তো?
চলো।
আজকে যেখানেই রয়েছি সব সাবস্ক্রাইবারের সঙ্গে আমাদের দেখা হচ্ছে। একটু আগেও বাইরে একজনের সঙ্গে দেখা হলো। তোমার নামটা কি বলো?
আমার নাম দীপক দাস, আমি এখানে কাজ করি।
দীপক দাস। আচ্ছা, স্পাইসিতে বোধহয় নতুন তুমি নাকি? এর আগের দিন দেখিনি তো।
হ্যাঁ ওই জন্য আমাদের পুরোনো সবাই চেনে।
হ্যাঁ, সবাই মোটামুটি চেনে। যাকে ভালো লাগলো তোমার সঙ্গে পরিচয়, thank you. যখন ঢুকছি তখন একটা সুইগি ছেলের সঙ্গে দেখা হচ্ছিল, সেও বলছে যে কালকেই আমি বসে দিদির ভিডিও দেখছিলাম, খুব ভালো লাগে। তো দুজনের সঙ্গে দেখা হয়ে গেল আজকে। আর আজকে একটা কিন্তু ঘটনা ঘটেছে, যখন ওইখান থেকে আমি আসছিলাম বাজারের ওখান থেকে, ঢম করে হাত থেকে অ্যাপেলের ফোনটা পড়ে গেলে হয় না, আর তারপরে গিয়ে সামনের যে ওই গরিলা গ্লাসটা থাকে, যেটা কভার গ্লাসটা, সেটাতে চিড় খেয়ে গেছে। ওটাকে পাল্টে দিতে হবে, নাহলে বিচ্ছিরি একটা দাগ হয়ে গেছে ফোনের ওপর। আর এখানে আবার ঢোকার সময় মানে বালি ফেলেছে, পুরো জুতোটার মধ্যে বালি বালি, জানো?
ওইখানে বাড়ি ছিল।
হ্যাঁ, পুরো জুতোটার মধ্যে বালি বালি হয়ে গেল। যাকে খিদে পেয়েছে।
হ্যাঁ বিরিয়ানি চলে এসছে এখন ম্যাডাম এখন।
এই বিরিয়ানির আলুটা তোমার কাছে রয়েছে, বিরিয়ানির আলুটা এদিকে পাস করো।
হ্যাঁ তুমি নাও, নিয়ে নাও, কেন
আর আমরা তো অলওয়েজ বিরিয়ানি সবসময় শেয়ার করে খাই, একটা গোটা বিরিয়ানি খাওয়ার ক্ষমতা ভাই আমার নেই। তো ইয়ে ডিমটা ওদিকে চলে যায়, আলুটা আমার দিকে চলে আসে।
আলু আমি খাই না।
আলু খাই না। আর একটা থামস আপ অর্ডার দিয়েছি, বিরিয়ানির সঙ্গে থামস আপ মাস্ট, কি বলো?
ভুকাছিলাম, এখন খাচ্ছি হাত দিয়েই, কোনো চামচ ফামচ দরকার নেই, একদম হাত দিয়ে একদম বাঙালির মতন খাবো।
বাঙালি মানেই হাত দিয়ে খাওয়া নাকি?
কি হচ্ছে এগুলো?
স্ট্রটা খালি উড়ে উড়ে পড়ে যাচ্ছে, একটুখানি খেয়ে নিলেই ঠিক থাকবে।
ওগুলো পড়ে যাচ্ছে কেন? আমি তো খেলাম, পড়ে যাচ্ছে।
আছে খাওয়া, তো কোল্ড ড্রিঙ্কসটা পুরো খেয়ে নিয়েছি। একটা বিরিয়ানি আমরা হাফ হাফ নিয়েছিলাম, বাট আমি আর ভাতটা খেতে পারিনি, মাংসটা খেয়ে নিয়েছি।
আর মাংসটা
কুনালেরও পাত ফ্রি। তোমরা ভাববে কি হাড়গোড়গুলোও কি এরা চিবিয়ে খেয়ে নিয়েছে? না, এই যে দেখতে পাচ্ছ। এবার অনেকে ভাবতে পারে যে তোমরা এত ছোট লোক যে এখান থেকে নিয়ে যাচ্ছ, তোমাদের কুকুরগুলো কি খেতে পারে না?
ছুটিয়ে নিয়ে আমরা ছোট না, এই তো সামান্য একটা বাকি একটা ছোট হোটেলে ফাইভ স্টার হোটেল থেকেও নিয়ে আসে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ভালোবাসা, তো আমরা ঠিক টুকটাক নিয়ে যাই বলো ওদের জন্য।
হ্যাঁ
একটু হাতে দিয়ে দাও।
ও চামচ
হ্যাঁ ওইখানে গেছিলাম, এই যে এইখান থেকেই আমার জুতোতে বালি ঢুকেছিল। তো আমাদের হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। কিন্তু আরামবাগে যাবে বললো তো।
চলো নাওনি, নিয়ে নাও, দাও যেটা হোক, ম্যাগি 8 প্যাক।
বলছি বিস্কুট কি নেবে? ওই রয়্যাল কিংটা
খাও, ওটা নিয়ে নাও। এই যে তোমার জন্য নিয়ে আসি
ও রাখার জায়গা রস। চলো আমাদের
এলাম। আমি হ্যাঁ অনেকদিন বাদে গো।
টুকটাক জিনিস আমাদের কিছু দরকার ছিল, সেগুলো আরামবাগ থেকে নিয়ে নিলাম। এবার বলছি যে অনেকদিন বাদে এলাম, সত্যি অনেকদিন বাদে এলাম, আমার আর আশাই হয় না, তাই না বলো? কুণাল অন্য দোকান থেকে নিয়ে চলে যায় আর আমার আর ঢোকাও হয় না। আর ওই একটা দুটো জিনিসের জন্য এখানে আসার কোনো মানেই হয় না। অনেক খুঁজে পেতে আমরা এক মুলুক থেকে আর এক মুলুকে ঘুরে ঘুরে চলে এসেছি হনুমানজির ছবির খোঁজে। বলছে তো এই দোকানে পাওয়া যাবে, একবার দেখি পাওয়া যায় কিনা।
আরে ভালো হয়েছে, এটা তো সিঙ্গেল।
আমরা চাইছি যে শুধু হনুমানজি না, পেছনে রাম সীতা থাকবে।
হ্যাঁ না
শুধু হনুমানজির ছবি হলে হবে না, হনুমানজির ছবির পেছনে সীতারাম থাকতে হবে। আমাদের একজন ফেসবুকের সাবস্ক্রাইবার মানে অমৃত সেন বলে দিয়েছে, ফলোয়ার্স অমৃত সেন বলেছে দিদি যখন হনুমানজির ছবি নিয়ে আসবে বা যেন পেছনে রাম সীতা থাকে সেরকম দেখে নিয়ে আসবে।
ফলোয়ার
তো সেটাই বলেছি। তো দোকানদার বলেছে যে 33 কোটি দেবদেবী খুঁজে খুঁজে ছবি দিতে হবে। কত ক্রাইটেরিয়া, ভগবানেরও শান্তি নেই। তো দুটো অপশান আছে, এইটাই ভালো লাগছে, এইটাই নাও।
দুজনেই কিন্তু পায়ের তলাই রয়েছে কিন্তু।
হ্যাঁ হনুমানজি রাম সীতার পায়ের তলায় থাকে ভক্ত। হ্যাঁ এইটাই নাও, এটাই বেশি ভালো লাগছে।
এটা নেবো, এ কত সাঙ্গ পাঙ্গ নিয়ে দাঁড়িয়ে আছে, মানে একটা ছবির মধ্যে সব পুজো দিয়ে দিবি।
ওই তো রামের রাজত্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাবাকে দিয়ে দিবি, এই যে বাবা রয়েছে গণেশ, তাহলে ওইগুলো কি করবি?
সবাই ব্রহ্মাও রয়েছে। দেখো তুমি কোনটা নিতে বলছো, এটাই নাও, এটাই ভালো।
ঠিক আছে এটাই নাও।
অ্যাকচুয়ালি সামনেই হচ্ছে দোল পূর্ণিমা না, তো পূর্ণিমার জন্য অনেকেই বাড়িতে তো ওই সত্যনারায়ণ পুজো দেয়। তো দশকর্মার দোকানে এত ভিড় হয়েছে, সবাই মানে লিস্ট মিলিয়ে মিলিয়ে মাল দিচ্ছে। আমরা আধা ঘন্টার মতন দাঁড়িয়ে রয়েছি দোকানে। তো কুণাল বলছে মনে হচ্ছে হনুমানজির আমাদের বাড়িতে যাওয়ার ইচ্ছা নেই। তো লোকটা বলছে কি না, একটু সবুর ধরে দাঁড়ান, ভক্তদের কি বলেছে যে ভক্তদের ভক্তিতেই কিন্তু ঠাকুর। আমি ঠিক আছে দাঁড়িয়ে আছি। তারপরে অনেক ঝড় ঝাপটা পুড়িয়ে আধ ঘন্টা দাঁড়ানোর পর হনুমানজিকে ফাইনালি নিয়ে যাচ্ছি। আর আমরা এখানে দাঁড়িয়েছি একটা ক্যাফেতে, কুণালের একটা প্রিন্ট আউট বার করার আছে, তো প্রিন্ট আউটটা বার করে নিই, তারপরে আমরা বাড়ি চলে যাবো স্ট্রেট।
আমার বেলগুলো কত বড় বড় দেখো, অনেক বড় বড় বেল।
হ্যাঁ,
আর আমরা মুসাম্বি নিয়ে এবার বাড়ি পালাবো।
250 টাকা।
এই জাস্ট বাড়ি ঢুকলাম, 9টা বাজে। কুণাল ওদের বিস্কিট দিল। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো। মাকে এসে দেখালাম যে হনুমানজির ছবি নিয়ে এসেছি, তো মা বলছে আমার জন্য একটা কি যেন বললে লক্ষ্মীনারায়ণ। তাহলে আগে তো জানতাম না, বললে তাহলে একসাথে লক্ষ্মীনারায়ণের একটা ছবি নিয়ে আসতাম। ঠিক আছে, পরে এনে দেবো।
এই যে মাংস, এই দেখো লোভি এসছে, দেখো।
দেখো
হ্যাঁ এনেছি তো, আমি আনবো জানো, দেবো দেবো, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
কি আনন্দ, দেখো
হ্যাঁ চ চ, দেবো দেবো, লোভি দেবো।
খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে। কেলে কে খাবে, কে খাবে? আর আজকের দিনটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালোই লাগলো। উইকেন্ডে আমরা যাই, উইকডেজে এরকম একটা দিন কাটালাম, বেশ মজা লাগলো। আর আজকের ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like, share, comment, হ্যাঁ হ্যাঁ, and do subscribe Simple Life #Bengali vlog.
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
Till then, bye bye, good night and love you.